আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আজকেও নিয়ে আসছি স্লো জুসার। দেখেন এটা কিন্তু 2 in 1 slow juicer. তো এটা কিন্তু এক্সট্রা লার্জ ফিডিং টিউব রয়েছে। তো ভিউয়ার্স, এটা কিন্তু দেখেন যে কোনো আস্ত ফল থেকে আপনারা কিন্তু সরাসরি জুসটা তৈরি করতে পারবেন। একদিকে পাল্প যাবে, আরেকদিকে আপনার সরাসরি রসটা আপনি কিন্তু আপনার বাসা থেকেই আপনি ফ্রুটস কিনে আনলেন, আনে কিন্তু সরাসরি বাসাতেই আপনারা একদম ফ্রেশ যে জুসটা এটা কিন্তু আপনারা করে নিতে পারবেন এই slow juicer দিয়ে। তো আপনার বাসায় যদি ছোটো বাচ্চা থাকে, বৃদ্ধ বাবা মা থাকে, তো তাদের জন্য কিন্তু এরকম একটা slow juicer কিন্তু খুবই প্রয়োজনীয়। তো শুধু তাদের জন্যই না, আমরা কিন্তু নিত্যদিনই আমাদের কিন্তু স্লো জুসারটা প্রয়োজন হয়। ধরেন গরমের মধ্যে বিশেষ করে আমরা কিন্তু জুসটা বেশি খাই। আপনারা কিন্তু অনেকেই কোয়ালিটিফুল একটা জুসার চান, আপনারা আমাদের কাছে চান এরকম কোয়ালিটিফুল একটা জুসার। তো আস্ত ফল থেকে আপনারা সরাসরি ফল কাটাও লাগবে না, অনেক ফ্রেশ জুসার রয়েছে ফল কাটা লাগে। তো একটা আপেল কিন্তু সরাসরি আপনারা কিন্তু এটাতে দিয়ে আপনারা কিন্তু ফলটা সরাসরি ফল থেকে সরাসরি আপনারা জুসটা তৈরি করে নিতে পারবেন ভিউয়ার্স। আর এটাতে শুধু যে ফল থেকে জুসই তৈরি করবেন, আমরা কিন্তু অনেকে মালটার জুস করি। মালটা থেকে মালটা জাস্ট অর্ধেক কেটে আপনি এটার ওপর ধরবেন, মালটা থেকে কিন্তু জুসটা অটোমেটিক আলাদা হয়ে যাবে। আবার রয়েছে ধরেন অনেকে লেবুর রস বের করেন, লেবুর রসটাও কিন্তু এটা দিয়ে বের করতে পারবেন ভিউয়ার্স। তো এটাতে কিন্তু খুবই কোয়ালিটিফুল, খুবই মজবুত স্টেনলেস স্টিলের ফিল্টার রয়েছে। আর এটার সাথে যে অ্যাক্সেসরিজগুলো রয়েছে এগুলো কিন্তু ডিজাইনটা খুবই চমৎকার। তো আপনারা একটু বক্সে দেখেন, সেটিং করলে এরকম ডিজাইন হবে। তো আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। আর এটার মডেল নাম্বার দেখেন HM-638, এটার মডেল নাম্বার। তো ভিউয়ার্স, চলুন আপনাদেরকে এটি আনবক্সিং করে দেখাই এবং কিভাবে সেটিং করবেন, কিভাবে আপনারা ফল থেকে ফ্রুটসটা নেবেন, সম্পূর্ণ ফিচার থাকবে। এটার আমাদের ডিটেলস ভিডিও রয়েছে। তো চলুন এটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাই ভিউয়ার্স।
আপনারা আনবক্সিং দেখলেন, খুবই সুপার ডুপার কোয়ালিটির একটা slow juicer. আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, আপনাদের বাসা বাড়ির জন্য নিতে পারেন। তো আপনার ফ্যামিলি মেম্বারকে কিন্তু এইরকম একটা slow juicer গিফট করতে পারেন। আমার মতে এটা কিন্তু একটা শ্রেষ্ঠ একটা গিফট, কারণ আপনি বাসায় বসে একদম ফ্রেশ জুস কিনে এনে দেয় দোকান থেকে। এগুলোতে কিন্তু অনেক ধরনের ক্ষতিকর ফ্লেভার দেওয়া থাকে, অনেক ধরনের কেমিক্যাল দেওয়া থাকে, এগুলোতে প্রিজারভেটিভ ইউজ করা হয়, এগুলো কিন্তু অনেক ক্ষতিকর। সেক্ষেত্রে যদি আপনারা বাসা বাড়িতে এইরকম একটা slow juicer আপনারা রাখেন, তো একদম সরাসরি ফল থেকে আপনারা কিন্তু জুসটা আপনারা করে দিতে পারবেন ভিউয়ার্স। এক্ষেত্রে কিন্তু কোনো রিস্ক নাই, আপনার বৃদ্ধ বাবা মাই থাকুক বা আপনার বাচ্চাই থাকুক বা আপনারা নিজেরাও এটা। তো আপনারা যারা গিফট আইটেম হিসেবে কোনো একটা প্রোডাক্ট খোঁজেন, তারা কিন্তু এরকম একটা স্লো জুসারটাও গিফট করতে পারেন আপনার ফ্রেন্ডকে, আপনার বিভিন্ন বিয়ের অনুষ্ঠানে এগুলো গিফট আইটেম হিসেবেও কিন্তু দিতে পারেন ভিউয়ার্স। খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির slow juicer. আর ভিউয়ার্স, এটার সাথে কিন্তু 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাচ্ছেন ভিউয়ার্স আমাদের থেকে। আসলে এই ধরনের প্রোডাক্টের কোনো কিন্তু ওয়ারেন্টির কোনো প্রয়োজন হয় না। তো এগুলো আমরা যত পিস সেল করেছি ইনশাল্লাহ নেগেটিভ কোনো রিভিউ নাই এগুলো। ইনশাল্লাহ কোনো একটা প্রোডাক্ট আমাদের কোনো কাস্টমার আনে নাই যে সার্ভিস করে দেন বা এটা সমস্যা হয়েছে, মোটরের সমস্যা হয়েছে বা কোনো পার্টসের সমস্যা হয়েছে, এরকম কোনো আমাদের কোনো ব্যাড রিভিউ নাই ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি আমরা খুবই রিজনেবল একটা প্রাইস, 8000 টাকা। খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট, নিশ্চিন্তে নিতে পারেন ভিউয়ার্স।
প্রাইসটা দিচ্ছি ৮,০০০ টাকা। ৮,০০০ টাকায় আপনারা এই রকম কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট বিভিন্ন জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে কোনো প্রান্তে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। শুধু যে শহর পর্যায়ে, আমরা উপশহর, গ্রাম পর্যায়ে পর্যন্ত হোম ডেলিভারি দিই ভিউয়ার্স। কনফার্মেশন নিয়ম, মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি টাকা থাকবে যেটা আমাদের কুরিয়ার এজেন্ট যাবে তাদের মাধ্যমে কিন্তু আপনারা এই একদম সরাসরি ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটি দেখে নিতে পারবেন ভিউয়ার্স। তো শুধুমাত্র একটি মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করবেন। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন ভিউয়ার্স। তো সবাই দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ, আমাদের স্টক সীমিত, দ্রুত অর্ডার করে দেবেন। প্রোডাক্ট কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তো শেষ হওয়ার আগে দ্রুত অর্ডার। আজকে এখানেই বিদায় নিচ্ছি, নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।